হ্যালো প্রাণের শহর বাঁকুড়ার বাঁকুড়াবাসী, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আর মা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি রাধে ট্রেডার্সের শুভ উদ্বোধনী অর্থাৎ গ্র্যান্ড ওপেনিংয়ে। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে বাজছে বিকেল 5টা। আমি আর আমার মা এসে পড়ছি রাধে ট্রেডার্সে। তো এখানে কী কী কালেকশন পাওয়া যায় সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো ফার্দার ডিলে না করে ভিডিওটা শুরু করছি, দেখতে থেকো। তো আমি আর মা ভেতরে এসে পড়েছি। ভেতরটা ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে। আজকে যেহেতু উদ্বোধন, একটু পরেই উদ্বোধন হবে। যেহেতু আমি অফিসেই গেছিলাম তাই আগে একটু এন্ট্রি পাস পেয়ে গেছিলাম। তো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে কিচেন। দেখো কত ছোট জায়গার মধ্যে ওয়েল অর্গানাইজড সমস্তটা কি সুন্দর লাগছিল না, এক কথায় মানে বলে বোঝাতে পারবো না কি ভালো ফিলিং হচ্ছিলো। দেখো ছোট্ট রান্নাঘরের স্পেসটা কিন্তু যেহেতু বক্স সিস্টেম করে দিয়েছে, মডিউলার কিচেন সেট আপ এটা, তাই দেখো অল্প জায়গার মধ্যে কত কিছু তোমাদের হয়ে যাবে, মানে বাড়ির যা যা প্রয়োজনীয় রান্নাঘরে রাখার জন্য সমস্ত কিছু হয়ে যাবে। এই জায়গাটাতে বিশেষ করে দেখো তাক তাক করা আছে, আর ভেতরটাও অনেকটা জায়গা আছে। তো তোমরা দেখতে থেকো। তো এই হলো কিচেনের ওভারঅল লুক। দেখো ওপরটাও কি সুন্দর সেলফ করা আছে, কিচেন চিমনি জায়গা আছে, তো ছোট্ট জায়গার মধ্যে বেশ সুন্দর। তারপরে এখন চলে এসেছি নেক্সট। এগুলো হচ্ছে ওয়ার্ড্রপের হ্যান্ডেল। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ওয়ার্ড্রপ আছে, আমাদেরকেও চুজ করতে দিয়েছিলো এরকম প্রচুর প্রচুর হ্যান্ডেল। তারপরে এখন চলে আসছি দরজার কালেকশানে। আমার এখানে দরজার কালেকশন ভীষণ ভালো লেগেছে, সব কালেকশানই ভীষণ আই ক্যাচি, খুব ভালো লাগছিলো। আমার তো রাধে ট্রেডার্সের কালেকশন খুব পছন্দ হয়েছে। তোমরা যারা ভাবছো বাড়ির ইন্টেরিয়রের কাজ করাবে, তোমরা ডেফিনেটলি একবার এখানে এসে ভিজিট করো। যেহেতু এটা রিসেন্ট ওপেনিং হয়েছে, এখন কিন্তু খুব ভালো অফারও চলছে, তাই একবার এখানে এসে ভিজিট করো আর কম বাজেটের ভেতরে খুব ভালো জিনিস পেয়ে যাও। এটার অ্যাড্রেসটা হচ্ছে বিগনা এফসিআই গোডাউনের ঠিক পাশেই।
তো চলো এবারে কিছু টাইলসের কালেকশন দেখে নিই। এখানে দেখো কালার কম্বিনেশনগুলো টাইলসের ঠিক কতটা সুন্দর। এরকম নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর প্রচুর তোমাদের কালেকশন পেয়ে যাবে টাইলসের। টাইলস ছাড়াও বিভিন্ন মার্বেল বা ইন্টেরিয়র করতে যা যা প্রয়োজনীয় সমস্ত এখানে পেয়ে যাবে। আর এখানে শাড়ি দিয়ে দেখো প্রচুর টাইলসের কালেকশন রয়েছে। তোমরা এসে ভিজিট করে দেখে যাও, কারণ এত তো দেখানো সম্ভব না। চলো এবার নেক্সট যেটা শেয়ার করছি সেটা হচ্ছে বেডরুম। এর বেডরুম কালেকশন তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও। এটা হলো সুমনদি। সুমনদি হচ্ছে আমার অফিস কালিগ। দিদির একটা Youtube চ্যানেল আছে যার নাম সুমন পণ্ডিত, তার চ্যানেলও যাও ভিজিট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন চলছে কেক কাটার অনুষ্ঠান, অ্যাকচুয়ালি রিবন কাটার অনুষ্ঠান ছিল, তখন আমার ভিডিওটা মানে ফোনটা একটু হ্যাং করে গেছিলো। তো এখন আমাদের অফিস থেকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। আর আজকে যে ইভেন্টে গেছি সেটা হচ্ছে একটা Gujrati ফ্যামিলির ইভেন্ট ছিল, তো প্রচুর মানুষ এসেছে। আমি তো জানতামই না Bankura এত Gujrati থাকে বলে। তো যা আজকে খাবার খেয়েছি সমস্ত কিছু ছিল হচ্ছে ভেজ। তো ভেজে কী কী খাবার খেয়েছি আজকে চলো সেটা শেয়ার করি। তো প্রথমে এসে গেছি স্টলে। স্টলে ছিল হচ্ছে crispy chilli baby corn, cold drink আর হচ্ছে কফি। এরা সব হচ্ছে আমার অফিস কালিগ, সুমনদি, তারপরে হচ্ছে মনীষা, অঙ্কুরদা, শিবম, আর এটা হচ্ছে আমার বন্ধু, এর নাম জুহি। আমি একে কলেজ আমার সঙ্গে 11, 12 কলেজ সমস্তটাই পড়েছি, একে আমি জুহি চাবলা বলে ডাকতাম। তো ওরও সামনে বিয়ে, ওর বিয়ের গল্প শুনলাম, খুব ভালো লাগলো ওর সঙ্গে এতদিন পর দেখা হয়ে। তো চলো এবারে মেন কোর্সে কী কী খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই যে কথাটা বলতে হয়, এরা খুব ভালো হাইজেনিক মেনটেন করছে। দেখো থালাগুলো কি সুন্দর প্লাস্টিক দিয়ে র্যাপ করা, তাই অপরিষ্কারের কোনো জায়গাই নেই। তো প্রথমেই প্লেটে নিয়ে নিচ্ছি সস আর স্যালাড। আর যে কথাটা বলতে হয়, এখন ঘড়িতে বাজছে মাত্র রাত্রি 8টা, আর এত আর্লি আমরা ডিনার করে নিচ্ছি। এই নিয়ে মা আর আমি খালি বলা বলি করছিলাম যে মা 8টা বাজছে, এখনই আমাদের ডিনার হয়ে যাচ্ছে। দেখো তো কী কী খাবারে নিয়েছি সেগুলো শেয়ার করছি। প্রথমে আমি অল্প নিয়ে এলাম, পরে গিয়ে নেক্সট পার্ট মানে রাইসের আইটেমটা নিয়ে আসবো পরে। তো কী কী আছে চলো শেয়ার করি। প্রথমেই আছে ভেজিটেবল চপ, তার সঙ্গে নিয়েছি সস আর স্যালাড। আর ক্রিসপি চিলি বেবিকর্নটা যেটা স্টলে ছিল সেটা আবার মেন কোর্সও অল্প দিচ্ছিল। খাবারগুলো খেতে খুবই ভালো ছিল। তারপরে হচ্ছে বেবি নান, আর তার সঙ্গে ছিল চানা মশলা, আর ছিল দু রকমের ডাল। তারপরে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর মিক্স ভেজ, আর তারপরে ছিল চাটনি, রসগোল্লা আর পাঁপড়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা।